উনত্রিশ হোক ত্রিশ হোক ফুল এক মাস রোজা ফরজ এটার মধ্যে কারো কোনো কলম ধরার কথা বলার করার কোনো সুযোগ নাই বলেন বন্ধুগণ আমার আজকে আমরা তাকে এই কারিমের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কিছু মাসালা নিয়ে আপনাদের সাথে আমরা কিছু কথা বলবো তিনটা বিষয় আমরা আজকে কথা বলবো একটি হলো যাদের জন্যে আল্লাহ তালা রোজাকে ছাড় রেখেছেন যে এখন রাখা যাবে না রাখতে হবে না এই ব্যক্তিগুলো কারা বুঝতেছেন একটা হলো রোজার রাখা লাগবে না কাদের কিংবা এখন না থেকে পরে থাকলে হবে এখন রাখা লাগবে না এইটা আল্লাহ কাদের জন্য দিলেন দ্বিতীয় হলো কোন কোন কাজগুলো করলে রোজা ভেঙে যায় আপনি আমি হয়তো বুঝিও না সব বুঝি না কি কি করলে রোজা ভেঙে যায় এটা আজকে আমরা আলোচনা করব। এবং তৃতীয় হলো কি কি কাজ করলে আমরা মনে করি রোজা ভেঙে যায় কিন্তু আসলে রোজার কিচ্ছু হয় না এমন কিছু বিষয় নিয়েও আমরা কথা বলবো সম্মানিত সুধী তার আগে আমরা এই রমাদানুল কারিমের ফরজ হয়ে যাওয়া যে আয়াত আয়াতের শেষ আল্লাহ বলেছেন লাআল্লা তাকুন রমজান মাসের মধ্য দিয়ে একজন মানুষ খোদা ভীতি অর্জন করতে পারে আল্লাহ ভীতি অর্জন করতে পারে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়ামু কামা কুতিবাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লা তাকুন আল্লাহ বলছেন রোজা রাখার মধ্য দিয়ে আশা করতে পারো তোমরা আমি আল্লাহ ভীতি অর্জন করতে পারবে আল্লাহর ভয় ভেতরে ঢোকাতে পারবে আপনি দেখেন কত ফ্যাসিলিটিস কত সুযোগ সুবিধা থাকার সত্ত্বেও আমরা খাই না আমার রুমের মধ্যে পানি আছে ফ্রিজের মধ্যে পানি আছে কেউ তো আমার দিকে সর্বাক্ষণিক তাকিয়ে থাকে না তবুও আমি আমার নিজেকে সব সময়ের জন্য কন্টিনিউয়াসলি আমি আমার নিজেকে সেভ রাখি মুক্ত রাখি যে না খাওয়া যাবে না পান করা যাবে না স্ত্রী সম্ভোগ করা যাবে না এটা আমাদের নিষেধ দরজা বন্ধ করে খেতে পারতাম কত ভাবে খেতে পারতাম আমি আমার রুমে খেয়ে সমাজের মানুষের সামনে এসে বলতে পারতাম আমি রোজা সবার সাথে ইফতারি করতে পারতাম বলতে পারতাম আমি রোজা রেখেছি হয়তো কেউ আমাকে জিজ্ঞাসাও করতো না কিন্তু একমাত্র আল্লাহর ভয়ে খোদা ভীতি অর্জনের লক্ষ্যে আমি হাজারো ফ্যাসেলিটিস সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও হাজারো কষ্ট স্বীকার করা সত্ত্বেও আমি আমার নিজেকে সেফ রাখি কারণ আমি খোদা ভীতি অর্জন করতে চাই আমি আমার রবকে সন্তুষ্ট করতে চাই আলহামদুলিল্লাহ বন্ধুগণ আমার আল্লাহ কত ভয়াবহ কত জঘন্য কত গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ তাকোয়াটা কেমন আল্লাহকে না দেখেই তাকে ভয় করা বিশ্বাস করা তার নির্দেশগুলো মেনে নেওয়া নিষেধ ছেড়ে দেওয়া এটাই হলো তাকুয়া সুবহান আল্লাহ করেন হজরত অমরপতি তার জামানায় তার সময় তিনি রাত্রিবেলা বের হতেন দেখতে চাইতেন যে কোন কোন মানুষ কোন কোন অপরাধের মধ্যে আছে কে কি সমস্যার মধ্যে আছে অবলোকন করার জন্য তিনি এক এক রাত বাড়িতে করছেন তিনি শুনলেন একজন মা তার মেয়ে সন্তানকে বলছে মা তাড়াতাড়ি উঠো দুধ দহন করে দুধে পানি দিতে হবে কারণ এটা রাত্রিবেলায় না করলে ভোব রাত্রির মধ্যে শেষ করতে না পারলে দিনের বেলায় মানুষ দেখে ফেলবে

এটার নাম হলো তাকওয়া এটার নাম কি জোরে বলেন তাকওয়া মানে এমন আমি আমার রবকে আল্লাহকে না দেখে কন্টিনিউয়াসলি তাকে আমি ভয় করে যাচ্ছি তার আদেশগুলো মেনে যাচ্ছি নিষেধগুলো ছেড়ে দিচ্ছি কেউ আমাকে কোনো ভয় দিয়ে কিছু করতে পারবে না কিন্তু ভয় করে শুধু একজনকে তিনি কে আল্লাহ সম্মানিত শহী তাহলে আমরা বুঝতে সক্ষম হলাম আমরা যারা রুজাতে আছি আমরা যারা রুজারে রাখছি রাখতে পারতেছি আমাদের রোজাগুলো আমাদের দিলের মধ্যে অন্তকরণে আল্লাহর ভীতি যেন আল্লাহ তালা পয়দা করে দেন প্রিয় সুদী আপনাদের থেকে জানতে চাই আমাদের থেকে তো রমজান একটু বলবেন অন্যান্য বছরের তুলনায় এবছরের রমজান কি আপনারা একটু স্বস্তি ফিল করছেন না একটু আরামদায়ক মনে করছেন না শুধু একটা কারণে না আমার কাছে অনেক কারণ মনে হচ্ছে অন্যান্য বছর বিদ্যুতের যে বিভ্রাট ছিল সাহারির সময় বিদ্যুৎ নেই ইফতারির সময় নাই তারাবির সময় নাই এই বছর শুধু মনে হয় তৃতীয় দিন একটু ডিস্টার্ব করেছিল এছাড়া প্রত্যেক দিন সাহারিতে ইফতারিতে তারাবিহে আমরা সর্বত্র এখন এমন মনে হচ্ছে বিদ্যুৎ থাকাটা স্বাভাবিক চলে যাওয়াটা অস্বাভাবিক আর এতদিন এমন ছিল যে থাকবে এটা ছিল অস্বাভাবিক চলে যাবে এটাই হলো বাস্তব কথা এমন ছিল এই জন্য করছি আলহামদুলিল্লাহ শুধু তাই নয় বাজার করতে যাবেন প্রত্যেক বছর এমন হতো প্রত্যেকটি নিত্য পণ্যের দাম আকাশ ছোয়া দাম ছিল এবছর যেটাই কিনতে যাই শুধু গতকাল পর্যন্ত যেটা দেখলাম লেবুর দাম এটাই তুলনামূলক বেশি এছাড়া প্রত্যেকটি গতকালকে শশা কিনেছি বিশ টাকারও কম তো এভাবে করে করে প্রত্যেকটা চিনির দাম তেলের দাম পেঁয়াজের দাম অন্যান্য তরকারির দাম মাছের দাম সব কিছু করেন না আলহামদুলিল্লাহ আমাদের জন্য আল্লাহ তালা রহম করে আমাদেরকে সুন্দর এক বাংলাদেশ উপহার দিয়েছেন আমরা শুক্রিয়া আদায় করছি পড়ছি আলহামদুলিল্লাহ